পুরনোকে বিদায় দিয়ে নতুনের সূর্যোদয় হোক, জীবনে আসুক শান্তির ছায়া, সাফল্যের রঙিন অভিষেক, প্রভাতী আলোয় মুখরিত হোক আকাশ বাতাস। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমি একটি মিষ্টির রেসিপি। যেহেতু নিউ ইয়ার, আর মিষ্টি মুখ করব না তা তো হতেই পারে না। তাই সেই নিউ ইয়ার উপলক্ষে আমি বানিয়ে ফেললাম ফাঁকিবাজি স্টাইলে একটি মিষ্টির রেসিপি, যার নাম হচ্ছে মালাই চমচম। আমি একদম সহজ উপায়ে গুঁড়ো দুধ দিয়ে কিভাবে মালাই চমচমটা বানাতে হয় সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মালাই চমচম আমরা অনেকে অনেকভাবে বানিয়ে থাকি। অনেক সময় আমরা অথেন্টিক উপায়ে একদম ছানা কেটে তারপর মালাই চমচমটা বানিয়ে থাকি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য একদম সহজে কীভাবে এবং অল্প সময়ে যে কোনো রেসিপি তৈরি করতে পারেন তা দেখানোর জন্য। এখন চলুন সবাই আমার সাথে, আর কথা না বাড়িয়ে রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আমাদের লাগছে একটি মিক্সিং বোল। এখন আমি মিষ্টিটা তৈরি করব। এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আজকে আমি নিডো দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ডানো কিংবা মার্কস দিয়েও তৈরি করতে পারেন। আরও অন্যান্য ধরনের আরও অনেক ধরনের দুধই পাওয়া যায়, আমি আসলে নামগুলো বলতে পারবো না, যেহেতু আমাদের দেশে নিডোটা একটু অ্যাভেলেবেল সেজন্য আমি এটা দিয়েই সবসময় তৈরি করে থাকি। আর দুধটা আপনাকে অবশ্যই ফুল ক্রিম ইউজ করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছেন আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেবো। আপনারা যদি মিষ্টি আরও বেশি করে করতে চান তাহলে কিন্তু আপনারা সব কিছু ডাবল ডাবল দিয়ে করে দেবেন। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এগুলোকে আমি ভালো মতো মিক্স করে নেব। আমি এখানে হুইক্স দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়ে করে নিতে পারেন। এখন মিক্স করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চা চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা ইউজ করতে হবে, কারণ ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। অবশ্য আপনাদের কাছে যদি ঘিটা না থাকে আপনারা কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারবেন, তবে আমি প্রেফার করব যে ঘি দিলে না ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি দিয়ে দেবো ডিম। এখানে আমি দুটো ডিম প্রথমে ফেটিয়ে রেখেছিলাম, তারপর ওইখান থেকে কিন্তু আমি 1/3 কাপ পরিমাণ এখানে দিয়ে দেব। দিয়ে দেবো বলতে কি আমি 1/3 কাপ পরিমাণ মেপে নিয়েছি, তারপর যতটুকু লাগবে আমি আস্তে আস্তে করে দেব। একসাথে কিন্তু 1/3 কাপ পরিমাণ একেবারে দিয়ে দেবো না, একটু একটু দিব আর মাখাতে থাকবো। আপনারা একটু খেয়াল করুন আমি কিভাবে মাখাচ্ছি। মানে অনেক সময় হয় কি দুধটা যদি একটু মাপতে অসুবিধা হয়ে যায়, ধরুন 1 টেবিল চা চামচ পরিমাণ বেশি হয়ে যায় কিংবা কম হয়ে যায়, তাহলে কিন্তু আপনার একটু কম বেশি লাগতে পারে। এই যে দেখুন আমার কিন্তু পুরো 1/3 কাপ পরিমাণ লাগেনি, আমি বাকিগুলো কিন্তু রেখে দিয়েছি। এই ধরেন 1 টেবিল চা চামচ পরিমাণ আমার বেঁচে গিয়েছে। এই যে দেখুন আমার মিষ্টির স্ট্রাকচারটা কেমন হয়েছে। মিষ্টিগুলো কিন্তু ঠিক এভাবেই করতে হবে, একটু সফট সফট থাকতে হবে আর কি, যাতে আপনি হাত দিয়ে বেলতে পারেন ঠিক এরকম। আপনারা একটু খেয়াল করুন যাতে আপনার হাতের মধ্যে লেগে লেগে যায়। যখন হাতের মধ্যে লেগে লেগে যাবে তখন আপনি বুঝবেন যে আপনার মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে দেবো, ঢেকে রেখে দেবো। এর মধ্যে আমি হাতটা ধুয়ে আসি।
হাত ধুয়ে আসতে আসতে কিন্তু আমার মিষ্টিটা মানে রেস্টে থাকা হয়ে গিয়েছে। এই ধরেন 1 থেকে 1.5 মিনিট, আর বেশি লাগবে না। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি যেহেতু আজকে চমচম শেপের করব, কারণ চমচম বানাচ্ছি, আমি ঠিক চমচম আকৃতিরই মিষ্টিগুলো করে নিচ্ছি। আপনারা খেয়াল করুন আমি কিভাবে করছি। প্রথমে গোল করে নিলাম, তারপরে হাত দিয়ে একটু লম্বা করে নিলেই কিন্তু চমচম আকৃতির হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে গোল শেপেরও করতে পারেন অথবা চ্যাপ্টা শেপেরও করতে পারেন, তবে মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর সেই 1 কাপ গুঁড়ো দুধে আমার প্রায় 15 থেকে 16টি মিষ্টি হবে। আপনারা দেখুন আমি কিভাবে করছি, একটি একটি করে করছি আর হাত দিয়ে লম্বা লম্বা করে রাখছি। আমার মোট 16টি মিষ্টি হবে। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড়ও করতে পারেন, আবার তার থেকে ছোট ছোট করে করতে পারেন। তবে আমার মনে হয় এই 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 16টি মিষ্টি করলে কিন্তু পারফেক্ট একটা সাইজ হয়, যেটা দেখতেও ভালো লাগে আর খেলেও কিন্তু প্রায় একজনে কিন্তু একটা দিয়েই পেট ভরে যায়। আর এই মিষ্টিটা কিন্তু খুব সহজেই হয়ে যায় একদম কম সময়ের মধ্যে। 31st night আমার হাজব্যান্ড ফোন করে বললেন যে তোমরা রেডি থেকো, আমি কাজ থেকে নিয়ে এসে তোমাদেরকে পার্কে নিয়ে যাব, কারণ ওইখানে কিন্তু ফায়ারওয়ার্কস হবে। সেজন্য আমি কি বলবো, একদম আধ ঘন্টার ভেতরে কিন্তু আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এই যে আমার মিষ্টিগুলো কিন্তু হয়েও গিয়েছে, দেখুন। এখন আমি চলে যাব মিষ্টিগুলো সেদ্ধ করার জন্য। এর জন্য আমি একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ, অর্থাৎ 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে, এখানে কিন্তু ফ্যাট ফ্রি দুধটা হলে চলবে না। আমি এখানে 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ সুগার। আপনারা কিন্তু এর থেকে বেশি দেবেন না, কারণ এর থেকে বেশি দিলে কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে যাবে, যার দরুন আপনারা খেতে কিন্তু মজা পাবেন না আর কি। আর আপনারা চাইলে কিন্তু ডায়াবেটিস সমস্যা আছে তারা কিন্তু মিষ্টিটা আরও কমিয়েও দিতে পারেন, তাতে করে কোনো সমস্যা হবে না। আমি আস্তে আস্তে করে নেড়ে দেবো। আর দুধটা কিন্তু খুব বেশি ঘন করতে হবে না। যখন দেখবো যে চিনিটা গলে গিয়েছে, দুধে বলক আসা মাত্রই কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। দুধে যদি বেশি বলক উঠিয়ে নেন তাতে করে কিন্তু মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই দুধে একটা বলক আসার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব হালকা হাতে নেড়ে দিতে হবে। আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবেন না, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ছানার মিষ্টিই বলেন আর পাউডার মিল্কের মিষ্টিই বলেন, এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এখন আমি ঘড়ি ধরে ঠিক 6 মিনিট পর্যন্ত এটাকে সেদ্ধ করব, একদম মিডিয়াম আঁচে। আপনারা দেখুন আমি কিন্তু ঢেকে রেখেছি। আর হঠাৎ করে আপনার মনে হবে যে দুধটা আপনার উতলে পড়ে আসছে, তখন কিন্তু আপনি একদম হালকা হাতে করে আপনি একটু আস্তে আস্তে করে হাঁড়িটা ঘুরিয়ে দেবেন। এতে করে হবে কি, আপনার দুধটা ওপরে কিন্তু উতলে আসবে না। এই যে দেখুন, 5 থেকে 6 মিনিট পর আপনি ঢাকনা খুলবেন, দেখুন আমার মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন আমার মিষ্টিগুলো কতটুকু সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু আপনারা চামচ দিয়ে কখনো নাড়তে যাবেন না, তাতে করে কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখুন, এখন হচ্ছে আমার চোরামি বুদ্ধি। আমি কেন বললাম যে ফাঁকিবাজি বুদ্ধি, এখানে আমি একটি এভাপোরেটেড মিল্ক নিয়ে নিয়েছি। এর কারণ হচ্ছে এগুলো আমাদের দেশে কিন্তু কিনতে পাওয়া যায়, আমি জানি না বাংলাদেশে কোথায় পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় যে এটা হয়তো আপনারা স্বপ্নতে পেয়ে যেতে পারেন। তো যাই হোক, এখানে আমি পুরো এক টিন দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে এটা দিলে যে আমি মালাই বলেছি, এর কারণে আমি যদি অথেন্টিক উপায়ে বানাতাম, তাহলে কিন্তু আমি এখানে পুরো 1 লিটার দুধকে আস্তে আস্তে করে জাল করে পুরো 1 কাপ পরিমাণ ঘন করে নিতে হতো। এতে করে কিন্তু আমার অনেক সময়ও লেগে যেত, যা এখনকার যুগে আমাদের জন্য অনেক বেশি কষ্টদায়ক। তাই আমি কি করি, আমি সবসময় একটা এভাপোরেটেড মিল্ক দিয়ে দিই, এক টিন দিয়ে দিলেই পুরো মালাই হয়ে যায়। এখন আমি এভাপোরেটেড মিল্ক দেওয়ার পর পুরো 1 থেকে 2 মিনিট জাল করে নেব। এর বেশি জাল করবেন না, কারণ তাতে পরে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই যে 1 থেকে 2 মিনিট পর আমি গরম গরম অবস্থায় কিন্তু সার্ভ করে নিয়েছি। এর কারণ হচ্ছে আমি যেহেতু একটু বাইরে যাব ফায়ারওয়ার্কস দেখার জন্য, সেজন্য আপনাদের আমি দেখানোর সুবিধার্থে আমি মিষ্টিগুলো সার্ভ করে দিলাম। আপনারা কিন্তু কখনো গরম গরম অবস্থাতে কিন্তু সার্ভ করবেন না, আপনারা 1 থেকে 2 ঘন্টা রেখে তারপর সার্ভ করবেন। দেখবেন আপনাদের মিষ্টিগুলো একদম টইটুম্বুর হয়ে গিয়েছে, রস ঢোকে না, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাই। দেখুন আমার মিষ্টিটা কতটুকু পারফেক্ট হয়েছে। কি বলবো, একদম সফট এবং স্মুথ, যেটা মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত মজা। আমি এখন খেতে থাকি আর আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিয়ে নিই। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুক, এই কামনাই করি।